হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখিয়ে দেবো বা মেয়ে বাচ্চাদের। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করে নেবেন।
কোটি বা টপস যে যেভাবে পারে
কোটি বা টপসের মধ্যে থাকবে। আচ্ছা দেখাই। আচ্ছা প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে প্রিন্টের মধ্যে খুব সুন্দর,
এগুলো সবগুলাতে কিন্তু গিট্টু দিয়ে করতে পারবে।
মানে এটা ডিজাইন করে আপনি যেভাবে ইচ্ছা বেঁধে নিতে পারবেন। ওকে
এভাবে আছে, এই একটা ডিজাইন
ওকে, এটার মধ্যে কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এই সেম ডিজাইনের, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
সেম ডিজাইন থাকবে।
এই একটা, এটাও বেঁধে নিতে পারবেন।
এগুলো স্কার্টের সাথে করতে পারে, জিন্সের সাথে করতে পারে, কেউ কোটি হিসাবে পরে, কেউ আবার ওই যে টপস হিসাবে করতে পারে। ছোট বাচ্চাদের তো
আচ্ছা তারপর এটা হোয়াইটের মধ্যে, এটা স্কার্টের সাথে পরলে অনেক বেশি ভালো লাগবে।
সেটা এগুলো হোয়াইট কালার আছে, আর এখানে একটুখানি লেখা আছে, এই জন্য এটা সবগুলো থেকে পঞ্চাশ টাকা কমাই দেওয়া হবে।
আচ্ছা একটা, তারপরে এটা হচ্ছে আরেকটা ট্রেকের মধ্যে।
হচ্ছে আরেকটা জিনিস ঠিক আছে।
আচ্ছা এই হচ্ছে আরেকটা, এটা একটু একটু জর্জেট কাপড়ের মধ্যে আছে।
আর একটা জিনিস আছে, এখন নতুন আসছে এগুলো, এই যে কেউ কারো যদি এই যে এই ড্রাইগুলো লাগে, ড্রাইগুলো নিতে পারবে, পিস একশো টাকা করে।
তাই এটাইগুলো।
হ্যাঁ, ড্রাইগুলো সাইজ যে কোনো সাড়ে সাত সাড়ে সাত সাথে ইউজ করতে পারবে মেয়েরা, পিস একশো টাকা করে।
আচ্ছা ওকে, আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিই। এটা হচ্ছে প্রিন্টার আছে, আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি।
এগুলোর মধ্যে আর বিভিন্ন প্রিন্টার আছে।
এটা হচ্ছে আলফাতে ফ্যাশন গ্রিন সোনিকা শপিং মল, দোকান নাম্বার বাইশ, দ্বিতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।